আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিলাম। বাহির থেকে এখানে চলে এসেছি আমাদের ছাদে। দেখতে পাচ্ছেন একটা শিমের গাছ আছে, নিচ থেকে ছাদের মধ্যে চলে এসেছে। আমাদের যে জায়গার মধ্যে হচ্ছে পুঁইশাক ছিল, ওইখানে একদম পুঁইশাকের উপরে দেখতে পাচ্ছেন কিভাবে জাপ দিয়ে বসে আছে। তো পুঁইশাক কোনোভাবে দেখা যায় বের হচ্ছিল না, শাকও তুলতে পারছি না ওই শিমের গাছের কারণে। তো এখানে হচ্ছে শিমের গাছের পাতাগুলো ফেলে দিবে, আর ভিতরে হয়তো বা পুঁইশাক আছে, সেই পুঁইশাকগুলো এখন নিয়ে নেবে। আর এই তো শীতের সিজনে দেখা যায় পুঁইশাকগুলো অনেক সুন্দর হয়। তো এখন এই শিম গাছের কারণে কোনোভাবেই পুঁইশাকও দেখা যাচ্ছিল না, আর মনে হচ্ছে বেড়ে উঠছে না। আর ভিতরে পুঁইশাকের ফুল হয়েছে, ফুলগুলো দেখছিলাম নিচ থেকে আর কি। আর এখন হচ্ছে শিমের গাছের পাতাগুলো ফেলে দিবে। আর এখন একটু একটু যদি বের হয় আর কি পুঁইশাক, তো শাকগুলোকে তোলা হবে। তো পুঁইশাক হয় আমাদের দেখা যায় ভালোই হয়েছে, শাক রান্না করে খাই, বিভিন্নভাবে রান্না করে খাই, শুটকি দিয়ে, মাছ দিয়ে, অথবা খিচুড়িতে দিয়ে আর কি। মানে যখন যেভাবে খেতে ইচ্ছা করে এভাবে আমরা খাই পুঁইশাকগুলো। তো আমাদের এখানে ছাদের মধ্যে হওয়া দেখা যায় অনেকটা জায়গা জুড়ে আছে, আর শীতের সিজনে একটু বেশি পাতা হয়। তো দেখতে পাচ্ছেন একদম মানে হচ্ছে জাংলা হয়ে গেছে এখানে শিমের গাছে। তো শিমের গাছের পুঁইশাক গাছে, পুঁইশাকের উপরেই দেখা যায় শিমের গাছগুলো। এখন হচ্ছে নিচ থেকে বেছে বেছে কিছু পুঁইশাক নিয়েছে, দেখতে পাচ্ছেন টাটকা পুঁইশাক। তো উপরে আমাদের যাওয়া হয় না, যার জন্যই তো উপরের পুঁইশাকগুলো আনা হয় না। আজ ফাইনালি এগুলো নামানো হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের মরিচের গাছ, বোম্বাই মরিচের গাছ। এই গাছের মধ্যে দেখা যায় মরিচগুলো খুব বেশি একটা বড় হয় না। এখানে আমাদের আরেকটা মরিচের গাছ আছে। তো ছোট্ট একটা মরিচ, সে সাথে পাতালতা এগুলো নিয়ে চলে আসলো। তো আমি হচ্ছে এখন এই পাতাগুলো বেছে নিব। আজ এই পোশাক দিয়ে মজাদার একটা রান্না করবো আর কি, চিংড়ি আর শুটকি দিয়ে। তো এখন হচ্ছে আমি এগুলো বেছে নিচ্ছিলাম। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি, সবাই স্কিপ না করে এনজয় করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রসুন কুচি আর হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এখন রসুন আর কাঁচামরিচ হচ্ছে সুন্দর করে ভেজে নিব। এখানে ডাঁটা শাক দিয়ে আর আলু দিয়ে আর কি একটা শাক ভাজি রান্না করব। তো দিয়ে দিলাম এখানে আলু। আর আলু দিয়ে যে কোনো রান্না কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে। আলু ভাজি হোক অথবা আলু দিয়ে আলুর তরকারি হোক, আলু ভর্তা হোক, যেভাবে আলু রান্না করে আমাদের কাছে কিন্তু মজা লাগে। তো এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। এখন আমি আরও কিছুক্ষণ ভেজে নিব।
আজ ছিল শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর পর দেখা যায় চাটা খেয়ে রান্নাবান্না লেগে যায়, কারণ শুক্রবারে একটু আর্লি রান্নাবান্না করে নিলে দেখা যায় মানে ভালোই লাগে আর কি, কাজকর্ম সকাল সকাল গুছিয়ে নিলাম। তো এখানে দিয়ে দিলাম ডাঁটা শাক। এখানে প্রথমে কিছু শাক দিয়েছি, এরপর নাড়াচাড়া করে বাকিটুকু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। বাজার থেকে ডাঁটা কিনে আনলে দেখা যায় আমরা ডাঁটা শাকগুলো ফেলে দিই না, কারণ ওইগুলো দেখা যায় টাকায় আনা হয়েছে। তাই ওই ডাঁটা শাক দিয়ে শাক ভাজি করে নিলে দেখা যায় সবাই অনেক মজা করে খাবে। তো আমি শাক ভাজি রান্না করার পর আমি হচ্ছে ফ্রাই প্যানটা খালি করে নিয়েছি, আবারও এই একই ফ্রাই প্যানে রান্না বসিয়ে দিলাম এখন পুঁই শাক। তো এখানে দিয়ে দিলাম আবারও রসুন কুচি আর দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ। তারপর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এরপর নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেবো। আর যেই দিন হচ্ছে একটু তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করার চিন্তা করি, তখন দেখা যায় গ্যাসের চুলায় বসিয়ে দেই। হালকা পাতলা রান্না হলে আর কি মাঝে মধ্যে বসিয়ে দেই, সব সময় তো দেখা যায় লাকড়ি দিয়েই মাটির চুলায় রান্না করি। এখানে দিয়ে দিলাম আমি শীতল শুটকি বাটা আর দিয়ে দিয়েছি ছোটো ছোটো চিংড়ি মাছ। এখন একসাথে শুটকি আর এই তো চিংড়ি মাছ কষিয়ে নিব। আবারও আমি কিছু পানি দিলাম, তারপর দিয়েছি এখানে পুঁই শাক। তো দেখতে পাচ্ছেন পুঁই শাক দিয়ে কিন্তু এই রান্নাটা আমি অনেকবার শেয়ার করেছি আর আজও এইভাবে রান্না করছিলাম। পুঁই শাক দিয়ে আর কোনো পানি দিতে হবে না, পুঁই শাকগুলো যে ধোয়া হয়েছে না, পুঁই শাক থেকে কিন্তু পানি উঠে আসবে। নাড়াচাড়া করে হচ্ছে কিছুক্ষণ ডেকে রেখেছিলাম। এরপর দেখতে পাচ্ছেন ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিব, ততক্ষণে কিন্তু শাক সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু পানিটা শুকাবে, মানে জল শুকিয়ে যাবে। তারপর আমি নামিয়ে নিয়েছি, এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন শীতের দিনের বড় সাইজের রুই মাছ বের করা হলো। তো আমাদের ঘরে দেখা যায় রুই মাছ আনা হয় ঠিক বড়, কিন্তু এইভাবে ছোটো ছোটো করে কেটে খাওয়া হয়, কারণ বড় বড় মাছের পিস দেখা যায় আমাদের ঘরে কেউই মানে খেতে পছন্দ করে না, আর ছোটো ছোটো হলে দেখা যায় খাওয়া হয়। তবে আজকের এই তরকারিতে হচ্ছে আমি মাছের মাথাটা নিছি। মাছের মাথাটাকে ভালোভাবে পরিষ্কার করা হয়েছে আর এখন হচ্ছে লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই রান্নাটা ছিল রাতের বেলায় আর কি, তো রাতের বেলায় রান্না করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এক পাশে ফ্রাই প্যান বসিয়ে এই মাছগুলোকে হালকা একটু ভেজে নিব, অন্য পাশে হচ্ছে কড়াই বসিয়ে বাগার টাগার দিয়ে মশলা কষিয়ে নিব।
তো এই রান্নাটা হচ্ছে একটা চুলায় বসালে দেখা যায় আমার একটু দেরি হতো, আর এখন যখন আমি দুই দিকে বসিয়ে দিয়েছি, দুই দিকে কিন্তু আমার হয়ে যাচ্ছিল, রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটা এখন হচ্ছে আমি ভেজে নিব। আমার এখানে পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে ভাজা। তারপর দিয়ে দিলাম এখানে মরিচ, হলুদ, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়েছি। শীতের দিনে কিন্তু নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে বেশি মজা লাগে। তো আমি এখানে হচ্ছে আলু দিয়েই রান্না করব এই রুই মাছের ঝোল। আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, নতুন আলু। এখন তো বাজারে নতুন আলু বের হয়েছে, তো নতুন আলু দিয়েই তো রান্না করতে হবে, তাই না? এখানে দেখতে পাচ্ছেন আমি আলু দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম। আমার এদিকে পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছ। আর মাছগুলোকে একটু মানে সাইডে নিয়ে নিচ্ছিলাম যাতে করে মাছের মাথাটাকে ভালোভাবে আমি কষাতে পারি। এখন আমি মাছের মাথাটাও দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও দিয়ে দিচ্ছিলাম এখানে কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের সুন্দর একটা স্মেল হবে। আর এই তো দিয়ে দিচ্ছিলাম সবশেষে ধনিয়া পাতা কুচি। শীতের দিনে মনে হয় ধনিয়া পাতা কুচি না দিলে মনে হয় রান্নাটাই কমপ্লিট হয় না। তারপর এদিকে রান্নাবান্না শেষ করলাম, দেখতে পাচ্ছেন পুঁই শাক আর চিংড়ি মাছ শুটকি দিয়ে রান্না করলাম। আর এদিকে হচ্ছে আলু দিয়ে রুই মাছের ঝোল, অনেক সুন্দর কালার এসেছে, তাই না? আর এই তো প্রথম যেগুলো রান্না করেছি ওইগুলো হচ্ছে আমার কাছে সবচেয়ে মজাদার খাবার। এখন এগুলো দিয়ে আমি খেতে বসে পড়লাম, আলহামদুলিল্লাহ মজা করে আমি খেয়ে নিচ্ছি। তো এখানে পুঁই শাকের এই হচ্ছে জাল জাল বোনা, আর সাথে ছিল ডাঁটা শাক ভাজি, দুইটাই কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া শেষ করে আমাকে হচ্ছে বাহিরে যেতে হবে। বিকেলবেলা আমাদের কিছু গাছের চারা আসবে, তো ওইগুলো মাটিতে লাগাতে হবে। আমাদের মরিচের গাছগুলো খুব বেশি ভালো হয় নাই, তো এখন আবার নতুন করে মরিচের চারা আনানো হয়েছে। এখন ওই চারাগুলো নিয়ে হচ্ছে আমি যাব আমাদের সেই সবজি খেতে, ছোট্ট সবজি খেতে। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম। শুরুতে এখানে আমার আম্মু গাছ লাগিয়ে নিয়েছিলেন। এখানে জায়গা রেডি করা হয়েছিল মিষ্টি কুমড়ার চারা লাগানোর জন্য, তো মিষ্টি কুমড়ার চারা লাগিয়ে নিয়েছিলেন। তিনটা জায়গা করা হয়েছে, তিন জায়গায় দেখা যায় তিনটা চারটা করে কিন্তু চারা লাগিয়ে নিয়েছিলেন।
তো এদিকে আমার আম্মুর চারা লাগানো হয়ে গেলে আমরা হচ্ছে ওইদিকে যাব, মরিচের গাছগুলো লাগিয়ে এরপর পানি টানি দিয়ে তারপর হচ্ছে বাড়িতে যেতে হবে। আর শীতের দিন দেখা যায় একটু ছোটো, কোন দিকে যে দিন চলে গেছে নিজেই জানি না। সকালবেলা দেখা যায় দুপুর পর্যন্ত রান্না বান্না করে কাটে, এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখানে এসেছিলাম যে গাছগুলো লাগিয়ে পানি টানি দিয়ে হয়ে গেল আসরের আজান। এরপর চলে গেলাম বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পর মনে হচ্ছে যে এই তো মাগরিবের আজান হয়ে যাবে কিছুক্ষণ পর। একটু অন্ধকার অন্ধকার দিন ছিল আজ, একদম গরমের দিনে যে বৃষ্টি আসার আগ মুহূর্তে যেমনটা হয় আর কি, অন্ধকার অন্ধকার, ঠিক ওই রকম ছিল আজকের এই শুক্রবারের দিনটা। এই তো আমার আম্মুর ওইদিকে গাছ লাগানো হয়ে গেলে আমরা এদিকে চলে এসেছি। এইদিকে আমরা অনেকক্ষণ ধরেই ছিলাম সেই বিকালবেলা থেকে। তো এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে মাটির সাথে এখনও লেগে আছে। গাছগুলো যখন একটু বড় হবে তখনই আর কি বোঝা যাবে। তো এখানে পানি দিয়ে হচ্ছে চলে যাব বাড়িতে। আর পুরোপুরি হচ্ছে এই তো বাহিরে গিয়ে একটু শেয়ার করব এখানে কতটুকু জায়গা। এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টমেটো, তারপর বেগুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, লাল শাক, এই তো 4-5টা আইটেম ছিল। আর এগুলোকেই যত্ন করতে হবে, আর বেশি আমরা করতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছেন গাছগুলো লাগানোর পর বাহির থেকে মানে পানি টানি দিয়ে বের হয়ে গেলাম আমরা সবাই। আর এখন বাহির থেকে একটু শেয়ার করছিলাম। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।